শহরে যখন একের পর এক চুরির ঘটনা সামনে আসছে, তারই মাঝে ফের চুরির ঘটনা ঘটে গেল মাথাভাঙা শহরে। এবার একেবারে হাসপাতালে চুরির ঘটনা ঘটায় যথেষ্ট আতঙ্কিত এলাকাবাসী থেকে শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ। এই দিনও এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীও।
যা যা আছে সব ভেঙে দেওয়া এবং চুরি করে নিয়ে যাওয়া, তার বিরুদ্ধে আমরা
একটা আছে।
এইদিকে তো আছে।
হ্যাঁ, একটা আছে।
এইটাও আছে তো।
দুটো আছে, দুটো।
দুইটা আছে।
না, দুইটার ইয়ে নাই, সিপিইউটা নেই।
ও সিপিইউ শুধু এটা স্ক্রিনটা থাকছে না।
হুম হুম। এটার সেটটা আছে। আর ওর পেছন দিকে।
মানবদা এখনো শোনে নেই।
না, কিনিছে কিনিছে, এখন বলতেছে কি জানি।
ঘটনাটাই।
ও যে খুলেছে কিন্তু কিছু নড়বড় করেছে বাবা।
হ্যাঁ, করেছে। এই যে এই তালাটা।
9টার সময় কিন্তু আউটডোর খোলে, সেই মতো করে কিন্তু হাসপাতালে চুরি, এই একটা নতুন প্রথম ঘটনা মাথাভাঙা শহরের আউটডোরে চুরি।
এটা।
সারি সারি দাঁড়িয়ে রয়েছেন।
আজকে সকালে যখন আমাদের প্রত্যেকদিন আউটডোর যখন পরিষ্কার হয়, তখন গিয়ে দেখছি আমাদের আউটডোরের বেশ কয়েকটা গেট ভাঙা। ভাঙা মানে ওই তালা ভাঙা না, জাস্ট কবজাটাকে উঠিয়ে নিয়েছে। তো আমরা এরকম পর দেখলাম পরপর 4-5টা আছে এরকম, বা দু একটা আলমারিও ভাঙা আছে। তো আলমারির ব্যাপারটা আমরা এখনও বুঝতে পারিনি, তবে প্রাথমিকভাবে যেটা হয়েছে যে আমাদের ফার্মেসি যে আমাদের সিপিইউটা আছে সেখানে একটা সিপিইউ আপাতত নেই। আর বাদ বাকি হচ্ছে আমরা এখনও দেখতে পারিনি, তবে সিসিটিভি ওটা ওপেন করলে বোঝা যাবে কি বাদ বাকিটা হারিয়েছে বা হারায়নি। আমাদের আউটডোরে আপাতত নিরাপত্তার ব্যবস্থা নেই, যা কিছু আছে মেনলি হচ্ছে ইনডোরে আপাতত থাকে। আমাদের পুলিশ ক্যাম্প বলুন বা আমাদের সিকিউরিটি বলুন, সব কিছুই আমাদের ইনডোরে থাকে, আউটডোর পোর্শনটাই থাকে না।
আউটডোরে প্রথম
আমি আসার পর আপাতত প্রথম। হ্যাঁ, আমাদের সিসিটিভি যদিও দুটো আছে, চেষ্টা করছি দেখি আরও কিছু সিসিটিভি বাড়ানোর।
পুলিশ
পুলিশকে জানিয়েছি, পুলিশ বাহিনী ছিলেন, আইসি স্যার নিজেও ছিলেন, উনি কিছুক্ষণ পর আবার আসবেন, তারপর দেখা যাবে কী হয়েছে কী হয়নি বাদ বাকিটা।
কিনা।